প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস 6-এর জিওগ্রাফি নিয়ে। আমরা জানবো নীহারিকা সম্পর্কে। তাহলে চলো সহজে জেনে নিই। নীহারিকা হচ্ছে যখন মহাবিশ্ব তৈরি হয় ঠিক সেই সময় অসংখ্য ধুলোকণা এবং গ্যাসীয় কণা, কি বললাম, ধুলোকণা এবং গ্যাসীয় কণা মিশে মেঘ তৈরি করেছে। তাহলে ধূলিকণা আর গ্যাস, এরা সবাই মিশে, গ্যাস এগুলো মিশে তৈরি করেছে কি, আকাশে মেঘ তৈরি করেছে, এরকম মেঘ তৈরি করে দিয়েছে। তো সেটাকে বলা হচ্ছে কিন্তু নীহারিকা, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে নীহারিকা। নাকি নীহারিকা থেকেই পরবর্তীতে নক্ষত্র জন্ম হয়েছে। যখন মহাবিশ্ব তৈরি হয়, তাহলে মহাবিশ্বর পরে, মহাবিশ্ব সৃষ্টির পর প্রায় মোটামুটি 10 লক্ষ বছর পরে, 10 লক্ষ বছর পর এই গ্যাসীয় পদার্থগুলো আস্তে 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 জমাট বাঁধে, ঠিক আছে। তখন এর মধ্যে এরকম গ্যাসীয় পদার্থ জমাট বেঁধেছে, তাহলে এর মধ্যে তখন কি হয়েছে, ফাঁকা স্থান, যাকে আমরা শূন্যস্থান বলি, এর মধ্যে তখন তৈরি হয় ফাঁকা স্থান। বিজ্ঞানীরা মনে করেন যে এই যে গ্যাসীয় পদার্থগুলো যেগুলো জমাট বেঁধেছিল, এগুলো কি হয় পরবর্তীতে একে অপরের সাথে মিশে যায় বা ধাক্কা খায়, ধাক্কা খেয়ে মিশে যায়, মিশে গিয়ে নাকি আমাদের নক্ষত্রগুলো তৈরি হয়েছে। তাহলে আমরা আজকের আলোচনায় নীহারিকা সম্পর্কে ডিটেল বুঝলাম। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।